আজকে 23শে জুন রবিবার, জানাবো আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। দক্ষিণবঙ্গে এখনই ভারী বৃষ্টি নয়, তবে আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মাত্র কয়েকটি জেলাতে। তা কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বহু অপেক্ষার পর দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, যার জেরে গতকাল ভিজেছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। তবে বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টি হচ্ছে না দক্ষিণবঙ্গে, সাফ জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। সব থেকে খারাপ খবর হলো, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ আরও কমবে। অর্থাৎ আজকে তো ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মাত্র কয়েকটি জেলাতে, এবং আগামীকালকে থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে না আগামী কয়েকদিন। আজ ও আগামীকাল হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের মাত্র কয়েকটি জেলাতে। তবে এরপর মঙ্গলবার ও বুধবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা বাতাসও বইতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম। দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে ইতিমধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়েছে। আজ থেকে পুরোপুরি বর্ষা ঢুকে যাওয়ার কথা আমাদের দক্ষিণবঙ্গে। তবে আপাতত ভারী বৃষ্টি না হলেও বুধবারের পর থেকে ধীরে ধীরে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। তবে আজ কলকাতা ও কিছু জেলাতে হালকা কিংবা বজ্র বিদ্যুতের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম। তবে এর জেরে তাপমাত্রা কমার কোনো লক্ষণও নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন হবে না, একই রকম থাকতে পারে তাপমাত্রা। কলকাতা ও দক্ষিণবঙ্গের মোটামুটি তাপমাত্রা 31 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করছে। তবে তার মধ্যে আরও একটু খারাপ খবর হলো, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে এইরকম আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। এইবার চলে আসি উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছে এবং আগামী 7 দিন উত্তরের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তার মধ্যেও আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু উত্তরের বঙ্গের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাসও বইতে পারে। এবং আগামীকাল সোমবার থেকে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত সম্ভাবনা থাকলে বন্যার পরিস্থিতিও কিন্তু তৈরি হওয়ার লক্ষণ রয়েছে অনেকটাই। তো এই গেল উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।